জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় Coochbehar ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। আজিকা রাজ্যসভার সাংসদ তথা বর্তমান Coochbehar ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার আশীর্বাদত বা নির্দেশত আবারও Coochbehar জেলার বিভিন্ন জায়গার যে বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষের যে যে জায়গাগিলার ক্ষয়ক্ষতি হইছে, বাড়ি হারাইছে, জামরাগিলা আজকে সর্বস্ব হারাইছে, সেই মানসিগিলার পাশত, সেই মানসিগিলার কাছত আবারও মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের সংগঠনের পক্ষ হইতে GCPA the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের কর্মীগিলা, Coochbehar ডিস্ট্রিক্টের পঞ্চস্তরের কর্মীগিলা সবাই আজকা সেই জায়গাগিলার, সেই বন্যা কবলিত এলাকার মানুষগিলার পাশত যায়া দুই বেলা তিন বেলা খাবারের চাল, আলু, শাক সবজি দিয়ে আসে। আজকে আবারও প্রমাণ করি দিল যে আজকা উত্তরবঙ্গের সাধারণ মানুষের জন্যে আজকা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এবং জাতি মাটির সংগঠন the Greater Cooch Behar People's Association সবসময় আছে এবং তামার সাথত, তামার পাশত দুঃখ কষ্টের সময় সবসময় তামার পাশত থাকিয়া তামার গিলাক যতটুকু সামর্থ্য অনুযায়ী তামরা গিলা দিবে। মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তার রাজবাড়ি থাকি যতটুকু সামর্থ্য তাই দিবার লাগছে। সাথতে আমার the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের যে একটা সংগঠন, মহারাজা যে সংগঠন বানাইছে, সেই সংগঠন জলপাইগুড়ি জেলাত যেমন করি খাবার গিলা দিল, নিজের হাতে খাবার বানাইয়া সমস্ত মানুষক, যেমন যারা বন্যা কবলিত এলাকার মানুষগিলা আছে, তামরাগিলা বিভিন্ন জায়গাত ধুরা বান্ধি আছে পলিথিন দিয়া, তামার গিলার ধুরা গিলাত যায়া যায়া নিজের হাতে পরিবেশন করি তামার গিলাত ডাল, ভাত, জল সবাই দিবার লাগছে। সেই ভিডিওটা তোমরা দেখিলেন। আবারও সেই একই রকম মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের আশীর্বাদত Coochbehar জেলার যে আমার the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের সংগঠনের মানসিগিলা আছে, তামরা গিলাও যে Coochbehar জেলার বিভিন্ন এলাকার জামরা গিলা বন্যা কবলিত সর্বস্ব হারাইছে, তামার গিলার পাশত যায়া খাবার জন্য চাল, ডাল, শাকসবজি দিবার লাগিছে। আজকে আমার ধন্য আমার এই সংগঠন, ধন্য আমার মহারাজ। আজকা কোনো পার্টির কাছত হাত বাড়াইয়া বা কোনো পার্টির নেতার কাছত মাথা নত করি নয়, সর্বদা এঠিকার মানুষ যেমন জীবনযাপন করিছে মাথা উঁচা করিয়া, কোনোদিনও কোনো সভ্যতার ক্রীতদাস বা গোলাম ছিল না। আজকা সেই রকমই এঠিকার মানসিগিলা আবারও সেই পূর্বপুরুষের কালচারটা, সিস্টেমটা পালন করিয়া, মাথা উঁচা করিয়া নিজের কালেকশন যতটুকু সামর্থ্য, তামরা গিলা সগাই সেই সংগঠনের কর্মীগিলা সগাই একটা হয়া কালেকশন করিয়া সেই বন্যা কবলিত এলাকার মানসিগিলার পাশত যায়া চাল ডাল শাকসবজি দিবার লাগিছে। আজকা হয়তো এই ভারতবর্ষ কেনে, এই বিশ্বের বুকত এমন কোনো সংগঠন হয়তো নাই, যামরা গিলা আজকে নিজেই একটা দুঃখ দরসত পড়ি আছি, যামরা গিলা আজকে নিজেই একটা কষ্টত পড়ি আছি, তথাপি আজকা মাথা উঁচু করি জীবনযাপন করিবার ধরছি। তথাপি আজকা পূর্বপুরুষের কালচার ইতিহাসটা স্মরণ করিয়া বর্তমান শাসক দলের সঙ্গে লড়াই করিয়া তামার পূর্বপুরুষের কৃষ্টি কালচারটা বাঁচিয়ে রাখিবার ধরছে। এমন শক্তিশালী সংগঠন, এমন Rajbanshi মানুষ ছাড়া আর কোনো মানুষের ক্ষমতা নাই। আর বিশ্বের এমন কোনো জায়গাত এমন সংগঠন জন্ম হয় না। এমন পাওয়ারফুল, এমন শক্তিশালী মানুষ একমাত্র Kshatriya Rajbanshi হয়, সেটা আজকে প্রমাণ করে দিল এই ব্যক্তিগিলা। আজকা যে ব্যক্তিগিলার সর্বস্ব আজকা পশ্চিমবঙ্গ সরকার, আসাম সরকার, বিহার সরকার, বাংলাদেশ টুকরো টুকরো করে ভাগ করে নিছে, কিন্তু এই মানসিগিলার ইতিহাস, কৃষ্টি কালচারটা নষ্ট করিবার পায়নি। তার একমাত্র কারণ হল মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়। তার দৌলত আজকা সর্বস্ব সেই ব্যক্তিগিলা স্মরণ করিয়া সর্বস্ব রক্ষার জন্য আজকা প্রতিজ্ঞাবদ্ধ হয়া, সংঘবদ্ধ হয়া, একত্রিত হয়া খাড়া হয়া আছে। আজকা এই ব্যক্তিগিলার কাছত বর্তমান শাসক দলও হার মানিবার ধরছে, সেটা আমরা বুঝি পাবার ধরছি। আজকা এত কষ্ট, এত দুঃখ হয়তো ভারতবর্ষের কোনো রাজ্যত হয়তো এই মানসিগিলার মতন পায় নাই, কিন্তু তথাপি এই মানসিগিলা সংঘবদ্ধ হয়া মহারাজের সাথত হয়া খাড়া হয়া আছে। আজকা ধন্য আমার পূর্বপুরুষ, ধন্য আমার কৃষ্টি কালচার, ধন্য আমার মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়, ধন্য আমার Kshatriya Rajbanshi মানুষ। আজকা সগাকে দূর দূরান্ত থাকি শত শত কোটি বার ভক্তি। আর সাথতে এই মানসিগিলার পাশত দাঁড়ার জন্য Coochbehar জেলার GCPA-র কর্মীগিলাক শত শত কোটি বার ভক্তি জানাব। আজকে সগাই আমরা একতাবদ্ধ হয়া যে এই মানসিগিলার পাশত দাঁড়িয়ে পারছি, এটা বিশাল একটা ব্যাপার। এতটুকুই হয়তো শাসক দল বা বিরোধী দল যেলা পক্ষ বিপক্ষ আছে, তামরা গিলা হয়তো করি পায় না। তামরা গিলা আজকা ডাঙ্গাডাঙ্গি মারামারি শুরু করে দিছে। তামরা গিলা আজকে এঠিকার মানুষের বিকাশ করার জন্য, এঠিকার মানুষের দুঃখ দূর করার জন্য পলিটিক্স করি লাগিছে। তামরা গিলা প্রতিনিয়ত দেখিবার লাগিছে। তো যাই হোক, তোমরা গিলা এতক্ষণ দেখলেন যে আমার এই দিঘাটা Coochbehar টুকার অ্যাসোসিয়েশন সংগঠনের কর্মীগিলা সবাই আজকা সংঘবদ্ধ হয়া সেই মানসিগিলার পাশে দাঁড়াইছে। তামার গিলাক অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। যদি তোমার গিলাক ভালো লাগে, অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই তোমার গিলার মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।